Welcome students, আজকের ক্লাসে আমরা অ্যান্টিবডির ফাংশন সম্পর্কে আলোচনা করব। অ্যান্টিবডি তিনভাবে অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে। সেগুলি হলো, এক নম্বরে অনুপ্রবেশকারী জীবাণুকে প্রত্যক্ষভাবে আক্রমণ করে, অর্থাৎ যখনই দেহে কোনো অ্যান্টিজেন প্রবেশ করে তখন দেহে উপস্থিত যে অ্যান্টিবডি তারা সরাসরি গিয়ে সেই অ্যান্টিজেনের উপরে ক্রিয়া করে, যার ফলে সে অ্যান্টিজেন বিনষ্ট হয়। দু নম্বরে কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয়করণের মাধ্যমে এই অ্যান্টিবডি কাজ করে। এই কমপ্লিমেন্ট সিস্টেম সম্পর্কে আমি পরে আলোচনা করব। তো কমপ্লিমেন্ট সিস্টেম হলো ব্লাডের মধ্যে উপস্থিত অসংখ্য সিরাম প্রোটিন, প্রায় তিরিশটি প্রোটিন যখনই দেহে কোনো অ্যান্টিজেন প্রবেশ করে তখন তারা উদ্দীপিত হয় এবং এদের উদ্দীপিতকরণের মাধ্যমে যে অনির্দিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে বলা হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম। তো এই কমপ্লিমেন্ট সিস্টেম অ্যাক্টিভেশনের মাধ্যমেও অ্যান্টিবডি ক্রিয়া করে। আর তিন নম্বর হলো অ্যানাফাইলেকটিক রিয়াকশনের মাধ্যমে অ্যান্টিবডি কাজ করে। অ্যানাফাইলেকটিক রিয়াকশন কি? এটা একটা কুইক রেসপন্স অ্যান্টিবডির। যখন দেহে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় সেই অ্যালার্জিক রিয়াকশন হলো এই অ্যানাফাইলেকটিক রিয়াকশন। তাহলে এই তিনটি উপায়ে অ্যান্টিবডি অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে থাকে। তাছাড়াও অ্যান্টিবডির যে মেন কাজ, সেই কাজগুলি হলো এইগুলো। প্রথম কাজ হলো Neutralization, অর্থাৎ বাংলাতে বলা হচ্ছে প্রশমন। এক্ষেত্রে দেহে প্রবিষ্ট অ্যান্টিজেনকে অ্যান্টিবডিগুলো ঘিরে ফেলে, অর্থাৎ তাকে আবৃত করে দেয়। তার ফলে সেখানে একটা রিয়াকশন ঘটে, সেই রিয়াকশনের মাধ্যমে এই অ্যান্টিজেনকে ধ্বংস করে দেয়, অর্থাৎ অ্যান্টিজেনিক যে টক্সিক মেটেরিয়াল তা প্রশমিত হয়, যাকে বলা হচ্ছে যে প্রশমন বিক্রিয়া বা Neutralization. আইজিজি অ্যান্টিবডি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত।
এরপর নেক্সট আমরা আসছি Agglutination, অর্থাৎ দলবদ্ধকরণ। এই ক্ষেত্রে কি হয়, অ্যান্টিজেনিক যে সাবস্ট্যান্স সেগুলোকে কাছাকাছি নিয়ে আসা হয় বা দলবদ্ধ করা হয়, এবং সেই দলবদ্ধকরণের মাধ্যমে সেখানে যে বিক্রিয়া হয় তাকে বলা হচ্ছে যে Agglutination. অর্থাৎ এই দলবদ্ধকরণের মাধ্যমে এই অ্যান্টিজেনিক সাবস্টেন্সকে ধ্বংস করা হয়, আর এই প্রক্রিয়াকে বলা হচ্ছে যে Agglutination. আইজিজি, আইজিএ অ্যান্টিবডি এই ধরনের বিক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে। নেক্সট আমরা আসছি Precipitation. এক্ষেত্রে কয়েক প্রকার অ্যান্টিবডি কিছু অ্যান্টিজেনের সঙ্গে যুক্ত হয়ে সেখানে অধক্ষেপ তৈরি করছে, অর্থাৎ প্রেসিপিটেট তৈরি করছে, এবং এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে যে Precipitation. এবং এই বিক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে আইজিএম, আইজিএ ইত্যাদি অ্যান্টিবডি। নেক্সট আমরা আসছি Lysis. এই ধরনের বিক্রিয়ায় অ্যান্টিজেনের যে পর্দা, সেই পর্দাকে ভেদ করে অ্যান্টিবডি প্রবেশ করে এবং সেই অ্যান্টিজেনকে ধ্বংস করে দেয়, এবং এই বিক্রিয়াটাকে বলা হয় Lysis. এবার লাস্ট আমরা আসছি Opsonization. এক্ষেত্রে কয়েক প্রকার অ্যান্টিবডি এই অ্যান্টিজেনের বাইরে যুক্ত হয়ে একটা আবরণ তৈরি করে, ফলে এই অ্যান্টিজেনটি সহজেই কোনো ফ্যাগোসাইটিক কোষ দ্বারা গৃহীত হয় এবং ধ্বংস হয়। ফ্যাগোসাইটিক কোষ মিন্স নিউট্রোফিল, ম্যাক্রোফাজ, মনোসাইট ইত্যাদি। তা সেই সমস্ত কোষ এই অ্যান্টিজেনকে তখন খেয়ে ফেলে এবং তাকে ধ্বংস করে, এবং এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে যে Opsonization. আইজিজি, আইজিএম এই সমস্ত অ্যান্টিবডি এই ধরনের বিক্রিয়া ঘটিয়ে থাকে। তো এই হলো তোমাদের মোটামুটি অ্যান্টিবডির কাজ। এবার আলোচনা করব দুটো বিশেষ পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে antigen antibody দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। এক নম্বর হচ্ছে Phagocytosis. এই Phagocytosis প্রসেসের মাধ্যমে অ্যান্টিবডি অ্যান্টিজেনকে ধ্বংস করে থাকে। কি হয়, দেহে যখন কোনো অ্যান্টিজেন প্রবেশ করে তখন দেহে উপস্থিত বিভিন্ন ম্যাক্রোফাজ বা শ্বেতকণিকা যেমন মনোসাইট বা নিউট্রোফিল, এরা সেই অ্যান্টিজেনকে আত্মসাৎ করে, অর্থাৎ এই দেহের মধ্যে ঢুকিয়ে নেয়। কিভাবে? এই সেলগুলো এই কোষ থেকে ক্ষণপদ তৈরি করে, এরকম করে এদের ক্ষণপদ তৈরি হয় এবং সেই ক্ষণপদের মাধ্যমে এই অ্যান্টিজেনিক সাবস্টেন্সকে এই দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেয় এবং এই দেহের মধ্যে প্রবেশ করে গেলেই এর উপরে ক্রিয়া শুরু হয়। কি হয়? এই অ্যান্টিজেনিক সাবস্টেন্সটা দেহের একটা গহ্বরের মধ্যে প্রবেশ করে, যাকে বলা হচ্ছে যে ফ্যাগোজোম। এবং এই ফ্যাগোজোমের সঙ্গে এই কোষের মধ্যে উপস্থিত লাইসোজোম অ্যাটাচ হয় এবং লাইসোজোমের মধ্যে থাকে বিভিন্ন লাইটিক এনজাইম, অর্থাৎ ধ্বংস করে দেওয়ার ক্ষমতা সম্পন্ন বিভিন্ন এনজাইম। তখন এই এনজাইম এই লাইসোজোম থেকে বেরিয়ে আসে এবং ফ্যাগোজোমের মধ্যে প্রবেশ করে এবং এই গঠনটাকে বলা হয় ফ্যাগোলাইসোজোম। অর্থাৎ ফ্যাগোজোম এবং লাইসোজোম যখন অ্যাটাচমেন্ট হচ্ছে তখন তাকে হচ্ছে ফ্যাগোলাইসোজোম। এবং এই লাইসোজোম থেকে নিঃসৃত এনজাইম তখন এই যে অ্যান্টিজেন প্রবেশ করছে সেই অ্যান্টিজেনের উপরে ক্রিয়া করে এবং সেই অ্যান্টিজেনকে ধ্বংস করে দেয়। তারপরে পড়ে থাকে কিছু রেসিডুয়াল বডিজ, অর্থাৎ কিছু অবশিষ্ট উচ্ছিষ্ট মেটেরিয়াল। সেই উচ্ছিষ্ট মেটেরিয়াল এই সেলের জন্য প্রয়োজন নেই, তখন তা এক্সোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে এই সেল থেকে বাইরে বেরিয়ে যায়। তাহলে এই ধরনের প্রক্রিয়ার মাধ্যমে অ্যান্টিজেনিক সাবস্টেন্সকে অ্যান্টিবডি অর্থাৎ দেহে উপস্থিত যে সমস্ত সেল আছে তারা তাদেরকে ধ্বংস করে এবং এই প্রসেসটার নাম হচ্ছে যে Phagocytosis. আর একটা প্রসেস হলো Diapedesis. এই Diapedesis সম্পর্কে আমি আগে আলোচনা করেছি। এই প্রক্রিয়াটি কি? দেহের কোনো স্থান যদি জীবাণুর দ্বারা আক্রান্ত হয় তাহলে সেই আক্রান্ত স্থানের চারপাশে যে সমস্ত ব্লাড ভেসেলস থাকে সেই ব্লাড ভেসেলস থেকে বেরিয়ে আসে ডাব্লিউবিসি, শ্বেতকণিকা। এই শ্বেতকণিকা ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে এই যে এন্ডোথেলিয়াল লেয়ার রয়েছে ব্লাড ভেসেলসের, সেই এন্ডোথেলিয়াল লেয়ারকে ভেদ করে বাইরে বেরিয়ে আসে বাইরে বেরিয়ে আসে এবং যেখানে অ্যান্টিজেনিক সাবস্টেন্স প্রবেশ করছে, অর্থাৎ যেখানে আক্রান্ত হয়েছে তার চারপাশে এসে ভিড় করে এবং অসংখ্য ডাব্লিউবিসি অর্থাৎ নিউট্রোফিল এরকম চারিদিকে এখানে এসে ভিড় করে এবং সেই আক্রান্ত স্থানে উপস্থিত অ্যান্টিজেনকে ধ্বংস করে। এই যে প্রসেস, এই প্রসেসটাকে বলা হচ্ছে যে Diapedesis.
তাহলে আজকের ক্লাসে আমরা অ্যান্টিবডির ফাংশন সম্পর্কে আলোচনা করলাম এবং সঙ্গে সঙ্গে দুটি বিশেষ প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে অ্যান্টিজেনিক সাবস্টেন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়, সেই দুটো বিশেষ প্রক্রিয়া অর্থাৎ Phagocytosis এবং Diapedesis সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ।